চ্যানেলে আপনাকে স্বাগতম চ্যানেলটি সাবস্ক্রাইবে অনুরোধ রইল চিনি উনি একসঙ্গৃণমূল করতো তৃণমূল করে তখন তো আমাদের পক্ষে কথা কই নাই দিল্লির সাংসদে সেন্টারের তিন কোটি ওকে ইসুলে দিচ্ছে প্রভুর কাছে প্রভু বলবেন না চিন্ময় কৃষ্ণ বা আমি প্রভু বলিনা প্রভু বলে জানান বোঝেনা তা বলে প্রভু আমি বলি না চিনি তৃণমূল করতো উনি সে তৃণমূল করে তখন তো আমাদের পক্ষে কথা কই নাই এখন বিজেপি হিন্দুদের ভোট নেওয়ার জন্য আলটিমেটাম দেবার কে উনি আমাদের ইন্টারনাল ব্যাপারে কথা বলেন উনি আমি বলি ত্রিপুর ত্রিপুরের রানটি বাজারে মন্দির ভাঙছে উনি কি করছে কলকাতার মন্দির ভাঙছে উনি কি করছে তারপরে উগলিতে মন্দির ভাঙছে কি করছে ওনার লক্ষ্মী পূজার মন্দির ভাঙছে পাকালীর মন্দির ভাঙছে উনি সেটাকে রক্ষা করতে বলেন ওনাকে বলেন আগে ওনাকে রক্ষা করতে দিল্লির সংসদে সেন্টারের এমপি অর্থাৎ লোকসভার এমপি আসাদুদ্দিন ওয়াইসি শপথ পড়া করে দাঁড়িয়ে করে বলছে জয় হিন্দ জয় ফিলিস্তিন ওনাকে বলেন আসাদুদ্দিনের পাও দিয়ে জল খাইতে উনি বাংলাদেশ নিয়ে কথা বলার কে উনি শুভেন্দু দিকে আমরা চিনি না সকালে একবার পাল্টি খায় বিকালে একবার পাল্টি খায় আজকে তৃণমূল কালকে বিজেপি পরশুদিন

সরকারি সর্বোচ্চ সংস্থা দিয়ে মানে তদন্ত করে আপনি ছিলেন না যখন তখন আইনজীবী যিনি একদম তার চোখের সামনে ঘটনা ঘটেছে তিনি সাক্ষী দিয়েছেন একদম আদালত থেকে বের হওয়ার সময় আদালতের সামনে যে কোর্ট যে মসজিদ থাকে সেই মসজিদে হামলা করেছিল তারা সেই মসজিদে হামলা করার প্রতিবাদ করেছিল সেখানকার কোর্ট পরা আইনজীবী মানে গাউন পরা আইনজীবী সেই আইনজীবীকে সেখান থেকে তুলে নিয়ে ওই যারা এসেছিল

তার মানে তো সব পুলিশ দিশা আর যে পতাকাগা যে বিষয়টা রাষ্ট্র ভবনের বিষয়টা এটা কিন্তু চীনময় নীতি পতাকা লাগাই নাই এক আর যারা পতাকা লাগাইছে আমার মনে হয় তারা জানতো না কোন পতাকা উপরে লাগাইতে হবে কোন পতাকা নিচে লাগায় হবেতি হচ্ছে লাগাইছে ওদের ওরা ইন্টেনশনলি কিন্তু অবমাননা করে নাই এখানে কিন্তু মামলাটা বড় না চীন শুধু যে সাংস্কৃতিক কলেজে যে জনসমাবেশ থেকে শুরু করে তার যে ব্যক্তিগত ভূমিকা এটাকে এটার পেছনে কি আসলে আপনার এই স্কনের আদর্শিক জায়গা থেকে করেছে নাকি রাজনৈতিক কোন উদ্দেশ্য আছে এই জায়গাটা আপনি ধারণা এই সুন্দর একটা উদাহরণ আমার কাছে আছে দুই হাজার বাইশ সালে সংখ্যালঘু লোক মারা গেছে একশো চুয়ান্ন জন যেখানে হিন্দু মহাজন সেটাকে সাংবাদিক স্মরণ করে জানাইছে এবং রিপোর্ট আছে মানে এই আপনার এই রিপোর্ট মিডিয়ার রিপোর্ট আছে কিন্তু দুই হাজার তেইশ ওইটার প্রেক্ষাপটে দুই হাজার তেইশ সালে যখন কংগ্রেসম্যানরা ওই যে মার্কিন কংগ্রেসম্যানরা কংগ্রেসম্যানরাডেন চিঠি লেখে বাংলাদেশে হিন্দু নির্যাতন হয় তখন কিন্তু চন্দন ধর এবং লীলা চিঠি লেখে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে না একশো লোক মারা গেলে এরা চিঠি লিখেছিল না পক্ষে লেখা কেউ না লিখে তো লিখবে তো ওরা যখন নাই কাছেও নাই এই কাছে নাই এই অথচ এরা একটা মানে দেশটাকে জায়গায় নেওয়ার জন্য এগুলো করতেছে অবশ্যই রাজনৈতিক উদ্দেশ্য এই সরকার আসার পর আসলে আমলে হিন্দুরা কেমন ছিল আর এই সরকার আসার পর কেমন ছিল এই আগে চিঠি লিখেছে যে হিন্দুরা ভালো আছে এখন হিন্দুরা খারাপ আছে চিঠি লেখার পেছনে কারণ কি কারণ কতটুকু খারাপ আছে বলে মনে করেন আমি একবার করেই যাচ্ছি সবার কাছে

আমি প্রভু বলি না তার কাছে নিরাপদ না বলে থাকে বলে বোঝে না প্রভু আমি বলি না সবাই প্রভু যোগ না বিষয়টা হচ্ছে ওনার কাছে নিরাপদ না এবং ইস্কনে কিছু সাংগঠনিক কার্যকলাপ আছে যেমন লেখা

আর হিন্দুদের বিডি পোস্ট চ্যানেলে খেলার জন্য আপনাকে স্বাগতম চ্যানেলটি সাবস্ক্রাইবে অনুরোধ রইল